আল্লাহর পয়গম্বরের সাহাবী দিলের মধ্যে কতটুকু তাদের ভয় ছিল মৃত্যুর, খেয়াল করেন। সেই দৃষ্টান্তর জন্য কথা বলতেছিল বন্ধুরে। আল্লাহর পয়গম্বরের সাহাবী, বিশ্বনবীর একজন সাহাবী, নিকটের সাহাবী, আল্লাহর পয়গম্বরের সাহাবী আমার বন্ধুরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধু কত বড়, আমার বন্ধু বিশ্বনবীর নিকটের সাহাবী ছিলেন, আল্লাহর পয়গম্বরকে কত ভালোবাসতেন, মৃত্যুর ভয় কতটুকু করতেন। এই কথাটা বলে আমার বন্ধু আমি কথাটা শেষ করে দেব। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধু ঈমান গ্রহণ করেছেন। ঈমানদার হওয়ার পরে আমার বন্ধুরে নবীর নিকটে যাইবে, রাত্রিবেলায় পলায়ন করিয়া আল্লাহর পয়গম্বরের দরবারে যাইবেন। হঠাৎ যখন খোঁজ পাওয়া গেল আমার বন্ধুরে বিশ্বনবীর দরবারে মক্কা থেকে মদিনায় যাইতে হলে অনেক সময় লেগে যায়। আমার বন্ধু এবার তার বাবা আব্দুল্লাহর বাবা আমার বন্ধু আব্দুল্লাহকে তালাশ করবার জন্য বের হয়ে গেল। এলাকার মধ্যে ঘোষণা করে দিলাম, মক্কার মধ্যে ঘোষণা করে দিলাম, মক্কার লোকদেরকে জানা দেওয়া হলো, এ মক্কার লোকেরা, আমার সন্তান আব্দুল্লাহ বাড়ি থেকে পলায়ন করেছে। আমি দেখতাম মাঝে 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 আমাদের আল্লাহকে মানত না, আমাদের মূর্তির খোদাকে মানত না, তারা আসল আল্লাহকে তাদের কাছে আল্লাহকে মানত। ওই আল্লাহর কথা মানিয়া হয়তো মুহাম্মাদের কাছে পলায়ন করে গেছে। যাও তোমরা তাকে যদি ধরে নিয়ে আসতে পারো তোমাদেরকে উপঢৌকন দেওয়া হবে। আমার বন্ধু এবার সকল লোকেরা তালাশ করতেছে কোথায় গেলে আব্দুল্লাহকে পাওয়া যাবে। আমার বন্ধুর সাহাবী, বিশ্বনবীর সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাণের ভয়ে ঈমানটা বাঁচানোর জন্য বিশ্বনবীর দরবারে যাবে। আমার বন্ধু রাত্রি বেলায় পথ চলে, দিনের বেলায় পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করে যায়। আমার বন্ধু রাত্রি বেলায় পথ চলে, দিনের বেলার কোনো পথ চলে না। সকল লোকেরা তালাশ করতে করতে যখন দিকে গেলাম, আমার বন্ধুরা ঘোড়া নিয়ে দ্রুতগামী ঘোড়া নিয়ে ছুটতেছিল। আমার বন্ধু পাহাড়ের গুহায় আমার বন্ধু উনি পলায়ন করেছে। লক্ষ্য করে দেখে, লক্ষ্য করে দেখতেছে ওই যে আমাকে ধরবার জন্য মক্কার লোকেরা ঘোড়া নিয়ে ছুটেছে। আমার বন্ধু সে চোখ দ্বারা দেখতে পাইতেছে। আমার বন্ধুরা এবার মনে মনে চিন্তা করলাম, গুহার মধ্যে যদি থাকি, গুহার মধ্যে যদি আমি থেকে যাই, লোকেরা হয়তো আমার কাছে এসে আমাকে এই গুহার মধ্যে মেরে ফেলে দেবে। সুতরাং আমি এখন যখন তাদেরকে দেখতে পাইতেছি, আমি একটু বের হয়ে যাই, তাদের সঙ্গে একটু সাক্ষাৎ করে ফেলি। আমার বন্ধু এবার এইরকম মনে চিন্তা করিয়া গর্তের থেকে যখন বের হয়ে গেল, গুহার থেকে বের হইয়া আল্লাহর বান্দা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি যখন বের হয়ে গেলেন, তখন লোকেরা লক্ষ্য করে দেখলো এই তো আব্দুল্লাহকে দেখা যায়, একে তো ধরে নিয়ে গেলে আমাদেরকে উপঢৌকন দেওয়া হবে, আমরা পুরস্কার পেয়ে যাব, সুতরাং তাকে ধরে নিয়ে আসা হোক। আমার বন্ধুরে সবাই মিলে যখন অস্ত্রের ঝনঝননি বাজায়া আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে যখন ধরবার জন্য আসতেছিল, ওই মুহূর্তে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে লক্ষ্য করিয়া ডাক দিয়ে বললে, খবরদার খবরদার, ওই জায়গার থেকে এক কদম তোমরা সামনের দিকে আসতে পারবা না। আমি কিন্তু নবীর সাহাবী, বিশ্ব নবীকে মানে, আমি দুনিয়ার অন্য কাউকে আল্লাহ বলে স্বীকার করি না। সুতরাং আমি আসল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, বিশ্ব নবীকে মানে, বিশ্ব নবীকে মহাব্বত করি। তোমরা যদি সেখান থেকে অগ্রসর হও, আমি কিন্তু আল্লাহর দরবারে হাত উঠাইতে বাধ্য হব। আমার বন্ধু কাফেরেরা কোনো কথা শুনল না, তখন তারা কোনো কথা শুনতেছিল না। এই মুহূর্তে আমার বন্ধু তারা তখন দ্রুতগামী ঘোড়ায় সওয়ার হইয়া আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার দরবারে আসতে চায়। ওই মুহূর্তে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা রব্বুল আলামিনের দরবারে হাত উঠে ডাক দিয়া বলেন, আল্লাহ, ও মাবুদ মাওলা, তোমার দরবার আবেদন জানাই গো আল্লাহ, এই মানুষের আমাকে যদি ধরে ফেলে দেয়, আমাকে হত্যা করে ফেলবে গো আল্লাহ, আমি তো বিশ্ব নবীর দিদার আর পাইলাম না, নবীর দেখা পাইতেছি না। ও মাবুদ মাওলা, নবীকে দেখব আমার দিলের বড় আশা, নবীকে দেখার পরে আমার জীবনটা নিয়ে নেওয়া কোনো আপত্তি নাই। নবীকে না দেখা পর্যন্ত, মদিনা না যাওয়া পর্যন্ত আমার প্রাণটা তুমি নষ্ট করে দিও না আল্লাহ, মদিনা যাওয়া পর্যন্ত আমাকে তুমি হেফাজত করো। জোরে জোরে কান মারহাবা। মদিনা মদিনা, দয়ার নবীর সোনার মদিনা। সবাই বলেন বীর সোনার মদিনা, মদিনা মদিনা, দয়ার নবীর সোনার মদিনা। হায় হায় দিদার পাওয়ার আশায় সবে, দিদার পাওয়ার আশায় সবে কান্দ হইয়া দিওয়ানা। মদিনা মদিনা, দয়ার নবীর সোনার মদিনা। লিল্লাহি তাকবীর। মোদের মনের বাসনা মিটবে কবে যন্ত্রণা, ও মাওলা সালাম দিয়ে প্রাণ জোড়াবো, সালাম দিয়ে প্রাণ জোড়াবো, দেখবো সোনার মদিনা, মদিনা মদিনা, দয়ার নবীর সোনার মদিনা। বলো না দয়ার নবীর, সবাই বলেন দয়ার নবীর সোনার মদিনা। লিল্লাহি তাকবীর। আশিক ছিলেন নবীজির জমিরুদ্দিন নানুপুরি, তাই তো কবর থেকে সুঘ্রাণ আসে, জান্নাতেরই সুঘ্রাণ আসে, নানুপুরে দেখো না মদিনা মদিনা, দয়ার নবীর সোনার মদিনা। বলো না দয়ার নবীর, সবাই বলেন দয়ার নবীর সোনার মদিনা। লিল্লাহি তাকবীর। ওরে দিবানিশি কান্দে যাইব কখন মদিনা, হায়রে দিবানিশি কান্দি হায়, যাইব কখন মদিনায়। দিদার দিয়ে শান্ত করো, দিদার দিয়ে শান্ত করো মোদের কলিজাখানা। মদিনা মদিনা, দয়ার নবীর সোনার মদিনা, বলো না দয়ার নবীর, সবাই বলেন দয়ার নবীর। হায় হায় জামালউদ্দিন রব্বানির দিলের বড় তামান্না, ও মাওলা নবীর দিদার হইলে, আমার নবীর দিদার হইলে সবার মিটবে দিলের যন্ত্রণা। মদিনা মদিনা, দয়ার নবীর সোনার মদিনা, বলো না দয়ার নবীর, সবাই বলেন দয়ার নবীর। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধু, অল্প সময়ের মধ্যে কথা শেষ করে দিব, খেয়াল করেন। এবার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, লক্ষ্য করে দেখতেছেন সঙ্গে সঙ্গে ওই ঘোড়াগুলো আর সামনের দিকে আসতে পারলো না। যেই জায়গায় ছিল, দোয়া করার সঙ্গে সঙ্গে ওই জায়গায় ঘোড়াগুলার পা জমিনের মধ্যে দাবতেছিল, ঘোড়াগুলার পা জমিনের মধ্যে দাবতে থাকে। ওই মুহূর্তে সকল লোকেরা তখন ডাক দিয়ে বলল, হে আব্দুল্লাহ, আমাদের ঘোড়ার উপর তুমি জাদু করেছো, এজন্য ঘোড়ার পাগুলো জমিনের মধ্যে দেবে যায়, তুমি একটু আল্লাহর দরবারে দোয়া করো। আমার বন্ধুর আব্দুল্লাহ তখন ডাক দিয়ে বলে, ভাইরা রে, আমি না তোমাদেরকে নিষেধ করেছিলাম, আমাকে ধরতেছে না, আমি যদি আল্লাহর দরবারে দোয়া করি আমার আল্লাহ কিন্তু সহ্য করবে না, তোমাদের উপরে গজব নাজিল হবে। জোরে জোরে কান মারহাবা। বাজান আমার, ওই মুহূর্তে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যখন এইরকম করে সেখানে দাঁড়িয়ে কথা বলতেছিল, এবার আব্দুল্লাহর বাবা, আমার বন্ধু লোকেরা যখন খোঁজ করে পাইল না, আব্দুল্লাহর বাবা নিজেই বের হয়েছেন আব্দুল্লাহকে ধরবার জন্য। আমার বন্ধু দেখেন বাবার কতটুকু পাওয়ার। আমার বন্ধু, সন্তান যদি বাবার বিরুদ্ধে বদদোয়া করে, ওই বদদোয়া কিন্তু লাগে না, ঠিক কিনা জোরে কন? আমার বন্ধু, সন্তান যদি পিতামাতার জন্য নেক দোয়া করে, সেই দোয়াটা লেগে যায়, কিন্তু বদদোয়া করলে লাগে না। আর পিতামাতা যদি সন্তানের জন্য নেক দোয়া করে তাও লাগে, বদদোয়া করলেও লাগে। এবার আমার বন্ধু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বাবা বাড়ি থেকে ঘোড়া সওয়ার হয়ে আব্দুল্লাহকে ধরবার জন্য আমার বন্ধু যখন বের হয়ে গেল, আমার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখে ওই যে আব্দুল্লাহ সকল ঘোড়াগুলা পা জমিনের মধ্যে দাবিয়া দিয়া আব্দুল্লাহ সেখানে দাঁড়ায় রয়েছে। আমার বন্ধু এবার আব্দুল্লাহর বাবা তখন আব্দুল্লাহকে ধরতে যায়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর দরবারে এবার ডাক দেয়া বলে, আল্লাহ, এই সকল মানুষদের হাত থেকে আমাকে বাঁচাইলাম, কিন্তু আমার বাবার হাত থেকে আমাকে একটু বাঁচায় দাও, আমার বাবা যেন আমাকে ধরতে না পারে। আমার বন্ধুর এইরকম করে বদদোয়া করে, কিন্তু দেখা গেল আমার আল্লাহ সন্তানের বদদোয়া কবুল করলেন না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বাবা আব্দুল্লাহর নিকটে চলে গেল। এবার আব্দুল্লাহকে আমার বন্ধু সেখানে ধরিয়া জমিনের মধ্যে চর মেরে আমার বন্ধু জমিনের মধ্যে যখন ফেলে দিল, সন্তান কোনো কথাই বলে না, বাবার প্রতি শ্রদ্ধা দেখায়, আমার বন্ধু কোনো কথাই বলে না। ঘোড়ার চাবুকটা নিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার শরীরের উপরে প্রহার করতেছে, আঘাত করতেছে। আঘাতের কারণে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারেন না। আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি কি নবীকে দেখতে পারবো না? আমি কি নবীর দরবারে যাইতে পারবো না? ও আল্লাহর বান্দারা, দিলটা নরম করে কথাটা ভালো করে খেয়াল করে শুনবেন। নবীর মোহাব্বতে যদি কারো চোখের পানি বের হয়, এই চোখের পানি কিন্তু বিফলে যাবে না। আমার বন্ধু এই মুহূর্তে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কোনো কথাই বলেন না, শুধুমাত্র সহ্য করে যাইতেছেন। আল্লাহর দরবারে শুধু ডাক দিয়ে বলে, আল্লাহ, ও মাবুদ মাওলা, আমি কি নবী পর্যন্ত পৌঁছতে পারবো না? এই যে আমার পিতা আমাকে প্রহার করতেছে, আমার বন্ধুরে চাবুকের আঘাতের কারণে চাবুকের সঙ্গে গোস্ত চামড়া পর্যন্ত খুলে খুলে আসতেছে, পুরা পিঠ তার ঝাঁঝরা হয়ে গেছে, পুরা শরীরটা ঝাঁঝরা হয়ে গেছে। আমার বন্ধু মাথা থেকে পা পর্যন্ত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে যখন মারলো, ও বন্ধুর এবার মারিয়া নিজের বাবা আব্দুল্লাহকে ঘোড়ার পিঠের উপর সওয়ার করে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। ও বন্ধু যখন বাড়ি পর্যন্ত পৌঁছে যায়, বাড়িতে গিয়ে রাত্রিবেলা তখন তাকে ডাক দিয়ে বলল, বেটা রে, তুমি কোন মুহাম্মাদের পাল্লায় তুমি পড়ে গেছো? আজকে তুমি তোমার জীবনটা নষ্ট করতেছ। সন্তান তখন ডাক দেয়া বলে, আব্বা, আমাকে মারিয়া কোনো লাভ নাই, আমার জীবন নিতে পারেন, কিন্তু আমার দিল থেকে নবীর মহাব্বতটা নিতে পারবেন না। ও প্রাণের আব্বা, আপনি আমাকে হত্যা করতে পারেন, কোনো আপত্তি নাই। বাবা তখন ডাক দিয়ে বলল, বেটা, তাহলে তুমি তো মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও। সন্তান আব্দুল্লাহ তখন ডাক দিয়ে বলে, ও প্রাণের বাবা, আমি ইমানদার, ইমানদার মৃত্যুকে কোনো ভয় পায় না, মৃত্যুর জন্য সদা সর্বদাই তৈরি থাকে। জোরে জোরে কন আল্লাহু আকবার। বাজান আমার এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তার বাবাকে ডাক দিয়ে বলল, আব্বা আমাকে শুধুমাত্র 5টা দিনের জন্য একটু সময় দিয়ে দেন, আমি একটু নবীর দরবারে যাই। আমার বন্ধু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাবার কাছ থেকে, সংক্ষিপ্ত করে বলছি, লম্বা করতে পারছি না, বাবার কাছ থেকে, নিজের বাবার কাছ থেকে 5টা দিনের সময় নিয়ে বিশ্ব নবীর দরবারে গেলেন। ও বন্ধু সন্তান, কত আদবের সন্তান, বিশ্ব নবীর কাছে গিয়ে ডাক দিয়া বললেন, ও দরদি নবী, আমি শুধুমাত্র 5টা দিনের জন্য আপনাকে দেখার জন্য আসলাম, বাবার কাছ থেকে আমি ছুটি নিয়ে এসেছি, 5টা দিন পরে আমি আমার বাবার কাছে আবার ফেরত চলে যাব। আল্লাহর বান্দারা, এবার বিশ্ব নবী তখন তাকে ডাক দিয়ে বলল, কেন তুমি আমার কাছে আসলে কেন? 5টা দিনের জন্য শুধু আসার কি দরকার ছিল? সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, নবীজি, ও দরদি নবী, আমি শুধুমাত্র আপনাকে না দেখা পর্যন্ত দিলে ভালো লাগতো না, আমার বাবা আমাকে হত্যা করেই ফেলে দিত। ও দরদি নবী, কিন্তু আপনাকে দেখবো বলে, এক নজর দেখবো বলে 5টা দিনের ছুটি নিয়ে আসলাম। নবী গো, আমার বাবা আমাকে কি পরিমাণ প্রহার করেছে ঈমান গ্রহণ করবার জন্য, আপনি যদি সেইটা দেখেন ঠিক থাকতে পারবেন না। নিজের পিঠ থেকে চাদরটা যখন সরায় দিল, বিশ্ব নবী রহমতের নবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা পিঠের দিকে তাকায় দেখে বিশ্ব নবী ঠিক থাকতে পারলেন না। আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহকে ডাক দেয়া বলে, সাহাবী রে, তোমার পিঠের দিকে তাকায় দেখলাম পিঠের মধ্যে গোশত পর্যন্ত নাই, কিছু কিছু গোশত চামড়ার সঙ্গে ঝুলন্ত অবস্থায় রয়েছে। আব্দুল্লাহ, কি হয়েছে বলো দেখি। আব্দুল্লাহ তখন ডাক দেয়া বলে, নবীজি, আমি নিজের বাড়ি থেকে পলায়ন করে এসেছিলাম, কিন্তু অন্য কোনো কাফেররা আমাকে ধরতে পারে নাই, তাদের পা জমিনের মধ্যে গেড়ে গেছিল। কিন্তু আমার বাবা আমাকে যখন ধরবার জন্য আসছিল, আল্লাহর দরবারে বললাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বদদোয়াটা কবুল করলেন না। নবীজি তখন ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, বাবার জন্য কোনোদিন তুমি বদদোয়া করবা না। তোমার বাবা তোমাকে যদি আঘাত করে, প্রহার করতে করতে মেরে ফেলে দেয়, ওই বাবার জন্য, মার জন্য কোনোদিন সন্তান রাগ করবা না, বদদোয়া করবা না। আমার বন্ধু নবীজি তার চেহারার দিকে তাকায় ঠিক থাকতে পারলেন না, ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, এত কষ্ট করিয়া তুমি তোমার ইমানটা বাঁচাইলা। আব্দুল্লাহ তখন ডাক দিয়ে বলে, পয়গম্বর, এমনিতে আমি ইমানটা বাঁচাই নাই, আমাকে যখন আমার বাবা প্রহার করতেছিল, আমি মুহূর্তের মধ্যে কেন যেন বেহুশ হয়ে যাইতাম, তখন আমি বেহুশ হয়ে যাইতাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের সামনে ওই বেহুশ অবস্থায় জান্নাতুল ফেরদাউসকে দেখাইত।
ওই জান্নাতে গিয়ে সকল দুঃখ আমি বলে যাইতাম। নবীজি এবার ডাক দিয়ে বলল, আরকাম, তুমি তোমার ঈমান বাঁচানোর জন্য এত কষ্ট করলা। বিশ্বনবী তার বুকের সঙ্গে জড়ায় ধরিয়া নবীজি ঠিক থাকতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, আরকাম রে, আব্দুল্লাহ রে, এত কষ্ট তুমি সহ্য করলা, তারপরও তুমি তোমার ইমানটাকে বাঁচাইলা। 5টা দিনের জন্য আমার দরবারে আসতে আমাকে দেখবার জন্য। আমার বন্ধু বিশ্বনবী এই কথা বলিয়া কান্দে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবীজির চোখে পানি মুছায় দেয় আর ডাক দেয়া বলে, পয়গম্বর আপনি কাঁদবেন না, আপনাকে কান্দানোর জন্য আমি এখানে আসি নাই, আমি কান্দার জন্য, আপনাকে হাসানোর জন্য, আপনার মুখে হাসি ফোটানোর জন্য, আপনার উম্মত যে জীবন দিতে চায় কিন্তু ঈমান দিতে চায় না, তাদের কাছে ঈমানের দাম বেশি, এই জিনিসটা বুঝাবার জন্য আপনার দরবারে আসলাম। নবীজি তার বুকের সঙ্গে নিয়ে হাউমাউ করে কান্দে আর ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, আমি তো কানতে চাই না, কিন্তু আমার দিলটা কেন জানি মানে না, আমার দিল কেন জানি মানে না। আমি চিন্তা করতেছি আজকে তুমি ইমানটা বাঁচাইলা, কত কষ্ট করলাম, তোমার পিঠের গোশত পর্যন্ত তুমি বিলীন করে দিলা, আল্লাহর রাস্তায় তুমি রক্ত দিয়ে দিলা, তোমার জীবনটা দেওয়ার জন্য তুমি প্রস্তুত রয়েছো। ও আব্দুল্লাহ রে, এমন একটা সময় আসবে যেই সময় আমার উম্মতেরা তারা জীবনটা বাঁচাবে কিন্তু ইমানটা নষ্ট করে ফেলবে, তারা কবরের চিন্তা করবে না, আখেরাতের কোনো চিন্তা করবে না। আব্দুল্লাহ রে, ওই সময় আমার পাগল উম্মতের উপায় হবে কি? নবী এই কথা বলে আর চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর চোখের পানি সুন্দর করে মুছায় দেয়। নবীর চোখের পানি যখন মুছায় দেয়, আবু বকর চোখে পানি রাখতে পারে না। আবু বকর কান্দে, ওমর কান্দে, সাহাবায়ে কেরাম কান্দে। ও বন্ধু রে, কান্নার রোল পয়দা হয়ে গেল। ওই মুহূর্তে আমার বন্ধু নবী যখন কান্দে, ফেরেশতারা আল্লাহকে ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, কেমনে তুমি সহ্য করো গো মাওলা? দেখো না তোমার বন্ধু কান্দে, বন্ধুর সঙ্গে সাহাবায়ে কেরামরাও কান্দে। ও আল্লাহর বান্দারা, ওই নবীর মোহাব্বতে, কবরের ভয়ে, আল্লাহর ভয়ে যাদের চোখ থেকে চোখের পানি বের হবে, এই চোখের পানি কিন্তু বিফলে যাবে না। ওই চোখের পানির বিনিময়ে রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে নিভায় দেবে। আল্লাহর বান্দার শুধু তাই নয়, চোখের পানি যদি পড়তে পারে, কপাল যদি ভালো হয়, নবীর সঙ্গে দিদার হয়ে যাইতে পারে। ও আল্লাহর বান্দারা, কত মানুষের নবীর সঙ্গে দিদার হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার কারণে, মোহাব্বতের ডাক দেওয়ার কারণে নবীর সঙ্গে দিদার হয়ে গেছে। ও আল্লাহর পাগলেরা, নবীর দিদার যারা পেতে চাও, একটু মোহাব্বতে আল্লাহ রাব্বুল আলামিনকে দরদ নিয়ে ডাক দাও। আল্লাহকে ডাক দিলে আমার আল্লাহ অন্য মানুষকে যেমন স্বপ্নে দেখায়, বিশ্ব নবীকেও দেখায়া কলিজা আপনার ঠান্ডা করে দেবে। নবীর দিদার যারা পাইতে চাও, একটু দরদ নিয়ে আল্লাহকে ডাক দাও। জোরে বলুন আল্লাহ, হয় না? আরো জোরে বলুন আল্লাহ। আর একটু দরদ নিয়া, দিলের মধ্যে ব্যথা নিয়া, চোখের মধ্যে পানি নিয়া, আল্লাহর বান্দারা কপালওয়ালা বান্দা হলে চোখ থেকে পানি বের হয়, কপাল পোড়া বান্দা হলে চোখ থেকে পানি বের হয় না। ও আল্লাহর পাগলেরা, গুনাহমুক্ত কলব যার আছে তার চোখ থেকে আল্লাহর জন্য পানি বের হবে। কোন গুনায় তোমাকে কানতে দেয় না? একটু আল্লাহকে জোরে আওয়াজে ডাক দাও, আমার আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। দুইটা হাত জাগায়া আল্লাহকে জোরে আওয়াজে বলো, আমার আল্লাহ। ও দরদি আল্লাহ, তুমি তোমার পাগল বান্দাদের চোখের দিকে তাকায়া দেখো, তোমার বান্দারা নবীর দিদারের জন্য কেমনে ফোপায়া ফোপায়া কান্দতেছে আল্লাহ। অনেকে কানতে পারে না, কান্নার ভান হলেও মুখটা বাঁকা করে আছে আল্লাহ। ও রাব্বাল আলামিন, ধানের সঙ্গে অনেক চিটা পাতানগুলো ধানের দামে বিক্রয় হয়ে যায়। রহমতের বাজারে কান্নেওয়ালা বান্দাদের সঙ্গে যারা কান্নার ভান করে তাদেরকেও কবুল করে নাও। ও আল্লাহর বান্দারা, দেখো একটু চেষ্টা করো, আর জীবনে গুনার কথা মনে করো, আল্লাহকে বলো আল্লাহ আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আল্লাহর কোনোদিন নাফরমানি করব না। আল্লাহ, আজকের এই মাহফিলটা যদি জীবনের শেষ মাহফিল হয়, আমাদের নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ। কবরে আমাদেরকে যাওয়াই লাগবে মাওলা, কবরে যাওয়ার আগে হলেও বিশ্ব নবীর দিদার দিয়া কলিজা ঠান্ডা করে দিও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু আরো কয়েকবার দরদ নিয়ে জোরে আওয়াজে বলেন দেখে আমার আল্লাহ। আরো দরদ নিয়ে বলুন আমার আল্লাহ।
ও আল্লাহ, তোমার পাগলদের দিকে তুমি একটু দেখো মাওলা। কত মানুষেরা নবীর দিদার পাইল আল্লাহ। ওই যে সিরাজগঞ্জের বেতুয়া মাদ্রাসার মাহফিলে, নীলফামারীর কলেজ পাড়ার মাহফিলে, রান্ধুনিপাড়ের মাদ্রাসার মাহফিলে তোমার কত পাগলেরা এই রকম করে তোমাকে ডেকেছিল আল্লাহ। তোমাকে ডাকার কারণে নবীর সঙ্গে দিদার দিয়েছিলা। আয় আল্লাহ, এই পাগলদের মধ্য থেকে কাকে তুমি নবীর দিদার দিয়া ধন্য করবা আল্লাহ বলতে পারি না। এই মজমার সবাইকে নবীর দিদার দিয়া কলিজা ঠান্ডা করে দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।